শিক্ষার্থীরা দেখো, আমরা চলে আসলাম 3 নং অঙ্কতে। 3 নং এর 4টি অঙ্ক আছে, আমি 4টি করে দিচ্ছি তোমাদেরকে, তোমরা একটু খেয়াল করবে। এখানে একটা বড় সংখ্যা থাকবে, ওটা থেকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজের সংখ্যাটা বের করতে হবে। ধরো 100-র 10% কত, তো আমরা 100-র মধ্যে যাই তুলনা করি না কেন সেটাই হবে তার সংখ্যা। যেমন 100-র মধ্যে 10% হবে 10ই, 100-র মধ্যে 5% হবে 5, এরকম। তো আমরা তার সাথে তুলনা করে এটা করব। তো আমরা প্রথম অঙ্কটা দেখো, খেয়াল করো, ক নাম্বারে আছে 125-এর 5%। আমরা একটু এটা একটু এক্সপ্লেন করি। ক নাম্বারটা হলো 125 এর কত পার্সেন্ট? 5%। ঠিক আছে, এখন একটু দেখো 125 এর মানে মনে করবে গুণের মতো গুণ দিলাম। এখন এখানে দেখো 5-এর সাথে পার্সেন্ট আছে, তোমাদেরকে এর আগের অঙ্কতে আমি শিখিয়েছি পার্সেন্ট চিহ্ন উঠাতে হলে 100 ভাগের 1 দিয়ে গুণ দিব। তাহলে 5কে যদি আমি 100 ভাগের 1 দিয়ে গুণ দিই, নিচে 100 আসবে, তাই না? তারপরে এখন আমি একটু কাটাকাটি করব। দেখো 5 দিয়ে এটা কাটলে 5 20-এ 100, তারপরে এটার সাথে যদি কাটি 4 5 20, আর এখানে যেহেতু 5 দিয়ে কাটছি 5 25-এ 125, তাহলে উপরে থাকছে আমাদের 25, নিচে 4। যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, আমরা এটা প্রকৃত করার জন্য সমস্ত করব। এটা সমস্ত করাটা তোমরা নিশ্চয়ই পারো, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে করবে। 4 দিয়ে এটাকে ভাগ দিবে, 4 6 24, ভাগ শেষ হলো 1। তো এক্ষেত্রে কি করবে তোমরা, এই ভাগফলটা যাবে সমস্তে, তারপর যেটা হর ছিল হরেই থাকবে, আর ভাগশেষটা চলে যাবে উপরে। এটাই আমার ক নম্বরের উত্তর। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? এখন আমরা চলে যাব খ নম্বরে। তো খ নাম্বারটি দেখো কি লেখা আছে, 225-এর 9% কত? একই রকম অঙ্ক, তোমরা একটু খেয়াল করো। খ নাম্বার 225 এর 9%, সংখ্যাটা একটু বড়, তারপরে একদম ইজি। দেখো 225 9% উঠাতে গেলে কি করতে হবে, 1/100 দিয়ে গুণ, এক ভাগের 100 দিয়ে গুণ, তাহলে 100 নিচে দিলাম। তো এখন দেখো আমরা একটু কাটাকাটি করব, 25 দিয়ে যদি কাটি 4 25-এ 100, আর এখানে 25 9, তাহলে দেখো 9 নং 81, আর নিচে থাকছে 4। এটাকে আমরা সমস্ত করে ফেলবো। সমস্ত করলে দেখো 4 20-এ 80, তাহলে 20 বাদ যাবে 4, 20 আর 80 হলে ভাগশেষ থাকবে 1, উপরে 1 নিচে 4। এটা হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমরা একটু গ নাম্বারে যাই, গ নাম্বারটা এখানে করে ফেলি। দেখো গ নাম্বার কি বলছে, 6 কেজি চালের 6%, এখানে আমরা এর ধরি 6 এর 6%, তাহলে সেক্ষেত্রে দেখো 6 গুণন 6 ভাগ 100, পার্সেন্ট চিহ্নের জন্য আমরা ভাগ দিলাম 100 দিয়ে। এখন আমরা একটু কাটাকাটি করব। দেখো 6 3 দুগুণে 6 50, আবার এটার সাথে কাটি 3 দুগুণে 6 25, তাহলে এখানে আসতেছে উপরে আসতেছে 3 তিরিকে 9 আর নিচে 25, এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমরা এখন চলে যাব ঘ নাম্বার অঙ্কে। ঘ নাম্বারে দেখো কি বলেছে তারা, 200 সেন্টিমিটার এর 40%, তার মানে 200 এর 40%। দেখো ঘ নাম্বারটা 200 এর 40%, তাহলে 200 গুণন 40% চিহ্ন উঠাইলাম, এটা দেখো একদম ইজি, দুইবার যাবে 40 দুগুণে 80, এটাই আমাদের উত্তর ছিল। তো ঠিক আছে, 3 নংটা এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থীরা আমরা এখন চলে যাব 4 নং অঙ্কতে। 4 নং অঙ্কতে দেখো প্রথমত বলা আছে 20 টাকা 80 টাকার শতকরা কত। একটু আগে আমরা 3 নংয়ে যেটা করেছিলাম, একটা বড় একটা অ্যামাউন্ট থেকে পার্সেন্ট করে তার ছোট অ্যামাউন্টটা বের করেছি। এখন আমাদের সেই পার্সেন্ট করার পরে যে রেজাল্টটা সেটা দেওয়া আছে, যেমন 80 টাকার মধ্যে 20 টাকা বের করা হয়েছে, কিন্তু কত পার্সেন্ট সেটা আমরা জানি না, সেই পার্সেন্টেজটাই শতকরাটাই আমরা এখন বের করব। তো প্রথমে আমি তোমাদেরকে একটু ঐকিক নিয়মে করে দেখাচ্ছি, তারপরে সাথে এটার যে ট্রিক্সটা, মানে যেই টেকনিকটা অবলম্বন করে তুমি একদম এক সেকেন্ডে বের করে ফেলতে পারবে অ্যান্সারটা, সেটাও আমি বলে দিচ্ছি। তো আমরা ক নাম্বারটা শুরু করি। আচ্ছা, আমরা তো জানি শতকরার সিস্টেমটা চলে শতকের উপর দিয়ে, মানে 100-তে কত, যে কোনো কিছু পার্সেন্টেজ বের করতে হলে আমরা সবসময় নির্ণয় করব 100-তে সেটা কত। তো এখন আমরা ঐকিক করব, তাহলে আমাদের ঐকিকের শেষ লাইন আসবে 100-তে সে কত। ঠিক আছে, তো এখন দেখো এখানে দেওয়া আছে 80-তে সে 20, তাহলে 100-তে কত। আমরা তো ঐকিক নিয়মের অঙ্কতে একটা জিনিস জানি যে ঐকিক নিয়মের প্রথম লাইনে আমরা দিব যে জানা লাইনটা, তাহলে 80 টাকায় কত, তাহলে জানা লাইন হলো 80 টাকায় কত, 80 টাকায় 20 টাকা, সুতরাং 1 টাকায় উত্তর কি 1 টাকা আরো কম আসবে, তাহলে অবশ্যই এটা ভাগ হবে, এবং সুতরাং 100 টাকায় গুণ 100। তো দেখো এখানে আমরা একটু কাটাকাটি করে ফেলি, 20 দিয়ে এটা যদি কাটি 4 20 80, 4 দিয়ে কাটলে 4 25 100, তাহলে এখানে কত আসলো 25, 25 টাকা। তাহলে 100-তে যেহেতু 25 টাকা, তার মানে এটা আমার অ্যান্সার হলো 25%। এখন দেখো এসব ছোট অঙ্কের জন্য আসলে এত বড় করে ঐকিকটা করার প্রয়োজন নেই, তোমরা এটা শর্টকাটে করবে। তো শর্টকাটে যে পদ্ধতিটা তোমরা করবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমার ঐকিক নিয়মটা করার কারণ হলো তোমরা যাতে জিনিসটা বুঝতে পারো যে 100-তে এটা কিভাবে আসলো। তো শর্টকাটে করার জন্য আমরা কি করবো, যে বড় অ্যামাউন্ট থেকে ছোটটা বের করলাম, সবসময় মনে রাখবে নিচে হবে বড় অ্যামাউন্টটা, উপর হবে তার থেকে যে ছোট অংশটা তুমি বের করলে সেটা ইন্টু 100, তাহলে তোমার ফলাফল বের হয়ে যাবে। দেখো আমি যদি করি, এটা আমি কাটাকাটি করি, আমরা একটু ছোট করে কাটতে পারতাম, আচ্ছা ঠিক আছে। দেখো 5 5 25, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আমরা চলে যাচ্ছি পরের অঙ্কতে। তো পরের অঙ্কটি আর আমরা ঐকিক নিয়মে যাব না, আমরা একবারে শর্টকাট পদ্ধতিটা অবলম্বন করব। দেখো আমি তোমাদেরকে কি শিখিয়েছি, এত টাকার মধ্যে 75, তাহলে কতর মধ্যে, সেটা বড় অ্যামাউন্টটা হলো নিচে আর 75 টাকা হলো উপরে, আর গুণন 100, এটাই আমাদের এত পার্সেন্ট অ্যান্সার, সরি 100, ঠিক আছে। তো এখন আমরা একটু কাটাকাটি করে ফেলি। দেখো আমরা যদি একটু কাটি, দেখো এই শূন্যর সাথে শূন্যটা কাটা যাবে, তারপরে 12, আর এখানে 3 দিয়ে যদি আমি কাটি, 3 25-এ 75 আর 3 4 12, তো সেখানে আরেকবার কাটা যাবে 2 দিয়ে, 2 দুগুণে 4, তাহলে উপরে আসতেছে আমাদের 5 25-এ 125 আর নিচে আসতেছে 2। তাহলে এখানে আমি যদি আমরা সমস্ত করে ফেলি, 2 দিয়ে এটাকে কবার ভাগ করা যায়, 60 61 62 বার যাবে, তাহলে 62 আর 62 দোকান হলো 124 আর 1 থাকবে বাকি, 1 উপরে, এটা হলো আমাদের সমস্ত উত্তর। আর সমস্তটা যদি তোমরা না পারো, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 125 কে তুমি 2 দিয়ে ভাগ দিবে, এটা দিয়ে ভাগ দিবে, ভাগ দিয়ে দেখো 6 দুগুণে 12 থাকলো 5, 2 দুগুণে 4, ভাগশেষ 1, এই ভাগশেষটা যাবে উপরে আর ভাগফলটা সমস্তে আসবে। এই ছিল আমাদের 4 নং অঙ্ক। তো আমরা পরবর্তীতে চলে যাবো 5 নং অঙ্কতে। আশা করি সেই ভিডিওগুলো তোমরা দেখবে। ধন্যবাদ সবাইকে।